শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজ একটু রসগোল্লা বানাবো ভাবছি। এক বাটি চিনি দিয়ে আর দুই বাটি জল দিয়ে শিরা তৈরি করতে বসিয়ে দিলাম। চিনিটাকে আগুনে দিয়ে ওই মাপেরই, বাটির মাপেরই জল দিয়ে দিলাম। জল দিয়ে শিরাটাকে ভালো করে ফোটাতে হবে। এবার আমি আগের থেকে ছানা করে রেখেছিলাম দুধ ফাটিয়ে, সেই ছানাটাকে ময়দা দিয়ে আর খাবার সোডা দিয়ে ডলবো। ময়দাটা আর খাবার সোডাটা স্কিপ করে গেছি পরিমাণ মতো। ধরুন দু চামচ ময়দা দিয়েছি আর হাফ চামচ খাবার সোডা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ডলতে হবে। যত বেশি ডলবেন তত বেশি রসগোল্লা ফুলবে। অনেক ডলতে হবে। আমি আগেও ডলেছি, সব দেখানো হয়নি। এবার গোল গোল করে রস নাড়ুর আকারে নাড়ুর আকারে পাকিয়ে নিতে হবে ভালো করে। দেখুন গোল গোল করে নাড়ুর আকারে একই সাইজের করে পাকাতে হবে। অল্প একটু করেছি, প্রথমবার ট্রাই তো, পরে আবার ভালো হলে আবার করব। এবার দেখুন প্রথমবারই আমি ভালোই করেছি, সবাই ভালোই বলেছে, সবাই একটা একটা করে পেয়েছে ভাগে। এবার গোলগুলো পাকানো হয়ে গেলে এবার শিরার মধ্যে দিয়ে দেবো সব। সব পাকানো হয়ে গেলে শিরার মধ্যে দিয়ে দেবো। মোটামুটি পাকানো কমপ্লিট, বেশি হয়নি, অল্প কটাই হয়েছে। এবার এই শিরাটা অনেকটাই জলটা কমে গেছে। এবার রসগোল্লাগুলো, ছানার বলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফুটাতে হবে, অনেকক্ষণই ফুটাতে হবে যাতে রসটা ভেতর ভালোভাবে যায়। ভালো করে ফোটানো হয়ে গেলে একটু নাড়াচাড়া করতে হবে মাঝে মাঝে। এবার মোটামুটি দেখুন ছানার বলগুলো আস্তে আস্তে ফুলছে, ফুলে বড় হচ্ছে। অনেক বড় বড় হয়ে যাবে যখন মোটামুটি রসগোল্লা রেডি হয়ে যাবে। গরম রসগোল্লা পেটের পক্ষে খুব ভালো। যারা গরম রসগোল্লা খেতে চান এইভাবে বানিয়ে নেবেন। গরম রসগোল্লা পেটের পক্ষে খুবই ভালো ও উপকারী, আমাশয় রুগীদের জন্য বেশি করে উপকারী। এই যে রসগোল্লার সাইজ দেখুন, প্রথমবার ট্রাই করেছি তো ভুল ত্রুটি মার্জনীয়। এবার দেখুন রসগোল্লাগুলো ভালোই ফুলেছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, দোকানের রসগোল্লা আর খেতে হবে না, বাড়িতে বানিয়ে আপনারা খেতে পারবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আবার পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আসুন সবাই মিলে রসগোল্লাগুলো খাই। মিষ্টি সুন্দর হয়েছে মিষ্টিটা। ধন্যবাদ সবাইকে।